নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমার কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল krishaker swapno twenty four, আর সঙ্গে রয়েছি আমি আপনাদের বন্ধু গলক। তো বন্ধুরা, গত বছর কলমি চাষের যে বীজ তৈরি করার যে ভিডিও আমি দিয়েছিলাম, তো প্রচুর দর্শক বন্ধু আমাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করেন যে কলমি শাকের যে বীজ হয় সেটা কীরকম হয়, ফল কীরকম হয়, ফুল কীরকম হয়, ঠিক আছে। তো আজকে জমিতে চলে এসেছি, এখানে এই যে বীজ তৈরি করার জন্য এই যে করা হয়েছে এই জায়গাটায়, তো কলমি জমিতে চলে এসেছি। তো এখন আপনাদেরকে আমি ফুল, ফল, ফলের মধ্যে বীজ কীরকম থাকে বা কোনটা পেকেছে কোনটা কাঁচা রয়েছে সম্পূর্ণ দেখাবো। ফ্রেন্ডস, প্রথমেই দেখাই এই যে এইগুলি হচ্ছে কলমির ফুল, দেখতে পাচ্ছেন। আমাদের সাধারণত যেটা জলে হয়, হ্যাঁ, জলের মধ্যে বিল খাল বিলে যেগুলো হয় সেগুলোই কিন্তু ফুলটা হালকা লাল কালারের হয়, আর এটা দেখুন সম্পূর্ণ সাদা, ঠিক। তো তারপরে দেখুন ফ্রেন্ডস, এই যে গোড়ার দিকে এই যে দেখুন ছোট ছোট ফল হচ্ছে, এই যে দেখুন, এই যে দেখুন এইগুলো হচ্ছে ছোট ছোট ফল। তারপরে নিচে যাবে, যত নিচের দিকে যাবে তত বড় বড় ফল হবে, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। এই যে দেখুন, এই যে এইগুলো হচ্ছে ফল, এইগুলো হচ্ছে ফল। এই যে থোকায় থোকায় ধরে ফলগুলো, দেখুন কত সুন্দর থোকায় থোকায় ধরে। নিচের ফলগুলো আগে পাকবে, আস্তে আস্তে ওপরেরগুলো পাকবে, ঠিক আছে। এই যে দেখুন কিভাবে ধরে রয়েছে থোকায় থোকায়। তো এই ফলগুলো এখনও পনেরো দিন লাগবে পাকতে। তো আমি পাকা ফল আপনাদের এবার দেখাচ্ছি, চলুন। এখনও পনেরো দিন পরে এই গাছটা কাটা হবে, হ্যাঁ, তো এখনও সেইভাবে পাকেনি। এই যে দেখুন ফ্রেন্ডস, থোকায় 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 ধরে রয়েছে সব। এগুলো হচ্ছে কলমির বীজ, হ্যাঁ, বীজ মানে কি কলমির ফল, এর ভেতরে রয়েছে বীজটা। এবার পাকা বীজগুলো আমি আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান, গোড়ার দিকে আগে পাকে। তো পাকা বীজটা আমি আপনাদেরকে দেখাবো, একটু খুঁজি কোথায় আছে। এই সাইডটায় বেশি পেকেছে, এই যে। তো ফ্রেন্ডস, এই যে দেখুন, এদিকে কিন্তু কাঁচা রয়েছে, এদিকে এই যে দেখুন নিচে এটা কিন্তু পেকে গেছে, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। এই যে এই ফলটা পেকে গেছে, হ্যাঁ। তো এই ফলগুলোর মধ্যে রয়েছে বীজ। এই যে আমি এটাকে ছিঁড়ে এবার দেখুন, ওপরের ইয়েটা খুব শক্ত, হ্যাঁ, এটা খুবই শক্ত, এটা কিন্তু মেশিনে ছাড়া হবে না। এই যে মেশিনে এটাকে আমরা মাড়াই করি, মাঠে আগে শুকানো হয়, কাটার পরে শুকানো হয়, তারপরে মাড়াই করা হয়। এই যে দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে বীজ, কলমি শাকের বীজ, দেখতে পাচ্ছেন। তো এই বীজগুলো কিন্তু এই জমি থেকে তৈরি করা হয়। এটাই হচ্ছে সেই কলমি শাকের বীজ তৈরি করার জন্য যে চাষ সেটা করা হয়। ঠিক আছে, তো অনেকেই আপনারা কলমি শাকের ফল কীরকম হয় হ্যাঁ দেখতে চেয়েছিলেন, বীজ কীরকম হয়, তো সেটা কিন্তু আমি এই যে দেখাচ্ছি। এই যে দেখুন এরকম পাকবে, এই যে এখানে যেরকম হালকা পাকা শুরু হয়ে গেছে, হ্যাঁ এই এইগুলোর মধ্যে এখন সাদা রয়েছে। এই যে দেখুন ফ্রেন্ডস, এইগুলোর মধ্যে এই যে কেবল কালো কালো হচ্ছে, দেখুন এই যে এই যে পুরো কালো হয়ে যাবে ভেতরটা। হ্যাঁ, তো এই হচ্ছে কলমির বীজ। তো ফ্রেন্ডস দেখতে পারলেন যে কলমি শাকের ফলগুলো কীরকম হয় এবং ফুল কীরকম হয়, বীজ কীরকম হয়। আর এই যে দেখুন এই সাইডটা কিন্তু এখনও কাঁচা রয়েছে, দেখুন প্রচুর ফুল দেখতে পাচ্ছেন। আর এই সাইডটায় কিন্তু পাকতে শুরু করেছে, এই সাইডটায় দেখুন পাকতে শুরু করেছে। তো এই হচ্ছে কলমি শাকের ফল ফুল বীজ আমি আপনাদেরকে দেখালাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, thank you.